রে রে দেখেন দর্শক কি সাইজ একবারে।
লেগা
গায়া কই কটা দাম দাম বড় বড় শোল দেখেন এক খাড়ি।
শালা শালা
দেখেন একবার। ও
আরে
মাছ কটা রে।
রশিদ পারবে না আমাকে দিও আগে, সমস্যা নেই।
এই
আসসালামু আলাইকুম নাজিম ভাই, ভালো আছেন আপনি না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
এই আজকে দুবলি বাজারে কি কি মাছ দেখাবেন দর্শকদের?
মেনি মাছ, কৈ মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, কৈ মাছ, আর মাছ।
হ্যাঁ, এই সব মাছ দেখাবেন আজকে।
এই সব মাছ দেখাবো।
এখন আর কি মাছ কিরকম পাওয়া যাইতাছে দুবলি বাজারে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই পাওয়া যাইতাছে।
আপনি মিরপুরগঞ্জ কিছু লোক আইন।
মিরপুর গঞ্জে কিছু লোক আইবো না?
হ্যাঁ, মিরপুরগঞ্জ।
দেখেন দর্শক, এই যে নাজিম ভাইয়ের আরতে দেখেন মাছ দেখাই, এই দেখেন এই বড় বড় মেনি মাছ আছে, এই যে দেখেন টাকি মাছ আছে, এই যে শিং আছে, তারপরে এই দেখেন এই যে বড় সাইজের শিং আছে, এই যে পুঁটি আছে, আর ওইদিকে নানান ধরনের মাছ কিন্তু আছে।
এক নম্বর গঞ্জ।
এগুলো একটু পরে নিলাম হবে দর্শক।
মিরপুর বাজারে কজন লাখ লুকাই পারতেছে তারা আহে জানি, হ্যাঁ।
তারা আইবো না? তো মিরপুর থেকে যারা আসতে চাইছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এই নাজিম ভাই কিন্তু বলে দিল এখন কিন্তু মাছ পাওয়া যাচ্ছে, তো আপনারা চলে আসবেন।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ডাক্তার ঠিকঠাক মতন দিস. আমি অসুস্থ লোক, সুস্থ না, আমার কে হরণ করাস না রে, হরণ করাস না।
অসুস্থ লোক, সুস্থ না।
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
হ্যাঁ, আইছে আইছে।
হ্যাঁ, ডাক দে, ডাক দে। কথা কইছ, কথা কইছ, কথা কইছ, কথা কইছ।
আইছে।
ফাইজলাম করিস না, ফাইজলাম করিস না রে। কত কইছ? ক ক ক ক ক কত কইছ ক?
ফাইজলামি করো না, ভালো করে ডাক দাও। অসুস্থ লোক, ভালো করে ডাক দিও।
না দেয় নি জায়গা রে।
ওই যে আইন করে দিছে।
400 টাকা ধরলাম, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা। আসো নাকি? 400 টাকা আসো, 400 টাকা আসো। কি বসকে? হ্যাঁ, 400 টাকা, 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 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা দর্শক পুঁটি মাছ।
কি বিকা না? 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400,
বিকায় না এটি ছুটকে দিবে, ছুটকে দিলে তো তোলায় ছুটকে দিব।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400, 400, 400 টাকা, 1 2 2.5 3, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা জায়গা, 400 টাকা, 400 টাকা 3।
অনেক মাছ না মামু? কোন ডেঙ্গার মাছ?
এটি আড়ালে বিলের মাছ।
ওই আলামিন 350 টাকা।
আড়াল বিলের মাছ না? 350 টাকা, আবার 50 টাকা কম ওই মাছে। ও এই যে টাকি আসলো দেখেন,
এটা কার রে? এই মাছটা কার? একজনেরই বাবুর।
বাবুর, বাবুর।
বড় বড় ভোলা টাকি,
ওই কত গেছে ক?
400 400।
400 টাকা, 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 400, 400, 400, 400, 400 টাকা, 400 টাকা, 400, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা কে নাই?
400 টাকা। কার মাছ এটি? আব্দুল বাবু ভাইয়ের মাছ। অনেক মাছ। এই কটা তো ধরতেও 500 টাকা লেবার লাগছে, দাম বাড়াও না কে তোমরা?
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500,
500 টাকা কেউ নাই?
আমি আছি 400 টাকা, 400 টাকা আছি।
500। হ্যাঁ হ্যাঁ, হাল্লা তুই কি?
ওই বেড়া কিছু না দিব,
কিছু না দিবনি মানে 500 টাকা তো ডাকি উঠছে।
তাহলে
450 টাকা কইছে।
হ্যাঁ
দাও রশিদ
যা আর রসিদ 500 টাকা, রসিদ 500 টাকা।
ভেজাল বাজান মেয়ে।
হ্যাঁ টাকা ঢাল দাও। আয় কত
এই যে মাছ লাভ দিছে।
আয় কত গেছো ক?
কয় কটা দাম, কয় কটা সাইজ ভালো।
আয় কত গেছো, কত গেছো ক? হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা দুজনে গেছো। 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা দুজনে গেছো।
1600 1700 ধরো।
1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 1 2 2.5 2.75, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা 3।
আরে তোমরা মারামারি করো না। 1900 টাকা, 2000 টাকা দর্শক, বড় বড় শোল, মাছের দাম সস্তা।
ওই রশিদ,
ধরে করে ভালো লাগে মাল।
ওই রশিদ 1800 টাকা, এক পর 100 দিব না তাহলে এটা কাটি তো।
এটা কাটা
এটা জাহাঙ্গীর মাছ এলো। হ্যাঁ বাবু স্যার, এই কত গেছে ক?
ধরেন 800।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1500, 1500, 1600,
হ্যাঁ
বলছে না, মেনিউ আছে,
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
হ্যাঁ,
মেনিউ আছে।
1600, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 250 টাকা, 250 টাকা,
আয় 1700।
একদম মাল ভালো হয়, একদম মাল ভালো হয়,
250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা,
হ্যাঁ
একদম মাল ভালো হয়, একদম মাল ভালো হয়, একদম, একদম,
250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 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 250, 250 টাকা, 250 টাকা, 250, 250,
চোখে পাল্লা দেয় না,
একদম।
250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250 টাকা, 1 2 2.5 2.75, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800
অন্ধ বাচ্চা অন্ধ বাবা চোখে দেয় না।
ওরে রয় না রে,
টাকা, 1800, 1800 টাকা জায়গা, 1800 টাকা, 1800 টাকা 3।
যাও।
এই তোমার নামটা জান কি? ওই হাবিবুল 1700, আর কম চলবো না।
দেখো দেখো, এই
হুম, একদম পয়সা।
হ্যাঁ চিনি সমস্যা নাই, সিঙ্গেল আমাকে দিও আগে, সমস্যা নাই।
এই যে আব্দুল টাকি রে,
এই
এই যে কটা নিব আমি,
কত গেছে রে?
এই কটা ডাক দাও।
তুমি বলেছি।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000
হ্যাঁ হ্যাঁ, ধরো হাজার ধরো।
এ আমি নিব, এ আমি নিব, আমি নিব,
টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200
হ্যাঁ
আমি নিব,
টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 14, 1500 টাকা,
আমি নিব, আমি নিব,
ওই যে বড় টাকি আছে।
1500, 1500, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 টাকা, 1 2 2.5 2.75, 1600 টাকা 3।
আমি নিব, আমি নিব,
তিন
আয় রহিম 1400।
আমি নিব।
রহিম মামু 1400 টাকা যাও।
নিয়ে যাও, দিয়ে দিছে তোমার মাছ।
আমি নিমু
মাসান মাসান, এটা টুকালে টুকা পরে।
মাচান কুবাই দে, আমি নিমু।
মাছ আন আজকে। এই যে দর্শক কই জাতের খানদানি কই, ও
জাতের মাছ রে আই পড়ছে আই পড়ছে।
আরে আরে চিনে রশিদ পারবো না
এই মাছ কটা রে,
ওই
আমার নাকি,
যাও
2000 টাকা রে, আর 2000, হ্যাঁ 2200 2200 2200 2200, 2300 2300, 2500 2500 2500 2500, 2600 2600 2600, 2700 2700 2700 2700 2700 2700 2700, 2700 টাকা, 2700 টাকা,
রশিদ পারবো না আমার নাকি। এই 2500
2700 টাকা দর্শক।
2700 টাকা, 2700 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 2700,
কই কটা দেখার মতো।
হ্যাঁ দাদা দুটা রাখতে
2700 টাকা, 2700 টাকা, 2700 2700, 2700 টাকা, 2700 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 250, 2800 টাকা, 2800 টাকা, 250, 3000 টাকা, 3000 3000 3000 3000,
করো করে
3100।
3100, 1 3200 3200 3200, 3200 টাকা, 3200 3200 3200 3200, 3200 টাকা, 1 2 2.5 3, 3200 3200 3200, 3200 টাকা জায়গা, 3200 3200 3200, 3200 টাকা, 1 2 2.5 3, 3200 টাকা 3, ওই 3000 টাকা রসিদ।
রশিদ ভাই ছাড়াই মাছ কে নিব? রশিদ ভাই ছাড়াই মাছ কেউ নেওয়া পারবো না আজকে। 3 রশিদ 3000। রশিদ হইলো ওই দুবলি বাজারের বড় ব্যাপারী দর্শক।
ওরা আমরা নিব না মামু
হ্যাঁ এই যে শিং দেখেন অরিজিনাল, এ রে রে দেখেন দর্শক কি সাইজ একবারে।
এই মাছ রে কঠিন মাছ
লেগা।
গায়া কই কটা দাম উঠবো তো
এই বলিম করে দর করে
আর 2000 2000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000 3000 3000 3000 3000, 3000 টাকা, 3000 টাকা, 3, ওটা ডাক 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 ডাক, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000
কাটা দিব।
3000 টাকা দর্শক।
3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000, 3200 টাকা, 3200 3200 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 3200, 3200 টাকা, 3200 3200 3200, 3200 টাকা, 1 2 2.5 3, 3200 টাকা, জায়গা জায়গা জায়গা, 3200 টাকা 3, আর 3000।
32। রশিদ ভাই না হলে মাছের দাম ওঠেনি। 3200 টাকা জায়গা 3, রশিদ 3000।
মিল মতো যায় ডাক দেয় 200 করে ডাক দেয়
হ্যাঁ একবার মিল মতো রাখ।
রসলে যাউরা জানে
200 কমাইব
বড় বড় শোল দেখেন এক খাড়ি।
শালা শালা
এ দেখেন এখন লাফালাফি শুরু হবে।
রাখ দিক কেন দিক মাস্টার তো
এ রে রে বাঘা শোল থাক জাকি দেন না এমনি ডাক ধরো।
আসলে কমা লাগবো না দে। কত কইছ? 4000 টাকা রে, 4000 টাকা, 5000 টাকা, 5000, 5500, 6000 টাকা,
2000 গুলো পাবো তো আপনি 5,500 টাকা 5,500 টাকা
6000
6000 টাকা, 6000 টাকা, হ্যাঁ
বেয়াদবি নালে
7000।
7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা, 7000 7000
7000।
অনেক মাছ দর্শক অনেক,
7000 7000 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 7000 7000, 7500, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 7500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 800 টাকা, 800 টাকা, 7800 টাকা, 800, 800 টাকা, 7000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8, হ্যাঁ 8200, 8200, 8200, 8200, ওটা তো 8200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200, 8000, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500 টাকা, 500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500 টাকা, 1 2 2.5 3, 8500 টাকা যাক, 8500, 8500 টাকা 3, আরে 8200,
সব শোল। এটা কি 500 কম ডাকে না? বড় মাছ বড় দাগ। 800 8000 কও। 8000 রশিদ ভাই, 8200, 8500 টাকা। দাও আরেক ডাক দাও, 9000 কও। লিটন বড় বড় শোল আছে। দেন অনে রশিদ ভাই রে। 3 রশিদ ভাই 8200।
300 200 লাগছে, 300 কমাইছে।
দেখেন রশিদ ভাই আজকে কি করছে দেখেন, 8000 টাকাতে খালি ভইরা ফেলছে একবারে। এই যে আরেক দাগ সিং
ওই কত কইছ রে?
দেখেন, আরেক দাগ আসলো।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, দুই হাতে গেছ, 1500, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 1 2 2.5 3, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা জায়গা, 2100, 2100, 2100, 2100 টাকা, 1 2 2.5 3, 2100 টাকা, 2100, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200, 2200, কি কবি?
ওনে মাছ আনো, মাছ আনো তো নাজিম ভাই, মাছ আনো। এতে তো বড় কটাই ভালো গেছে 3000। হ্যাঁ 2200।
2200 টাকা বাঁচাইবো গা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা 3, যা
ওই সারবার নিব আমার ভাই।
যাও
কেটা কইছ?
মুরব্বী ছাড়তে নিব ডেঙ্গায়। আয় পুটি দাও, বড় বড় পুটি দাও, বিলের বিলের বড় বড় পুটি দেখেন দর্শক, আর চকচকা
2100 টাকা, 2100, রুমান, রুমান না, রুমান 2100। এই যে পুঁটি দেখ, মনের মতন পুঁটি দেখ, মনের মতন পুঁটি,
মনের মতো পুটি, মনের মতো পুটি,
ওই মনের মতন পুঁটি কত কইছ?
মনের মতো পুটি। কত কইছো কও?
2200, আর 2000 টাকা যা। আর কত কইছ?
ওই মনের মতো পুটি তোমরা ডাক দিও।
হ্যাঁ, আর 2000 টাকাটা 2000, 2000 টাকা আসো, 2000, আর 2000 টাকা আসো, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 1 2 2.5 3, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 1 2 2.5 3, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300, 2300, 2300, 2300 টাকা, 1 2 2.5 3, 2300 টাকা 3।
2300 টাকা গেল গা, লটারি গেল গা। দেখো উনি মাছটা ধরাই পারে না। 2300 টাকা টান দাও।
ও 2100 টাকা ইয়ে সায়দালি যা।
সাদ আলী।
সায়েদ আলী 2100। এই যে আরেক দাগ আসলো পুটি দেখেন বড়, এটা আরো বড় সাইজ।
এটা আরো বড়।
এটা সোডা তো লাগে তাজা বেশি।
আর 2000 টাকা রে, আর 2000 টাকা আসো, আর 2000 টাকা আসো, 2000 টাকা, 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 2000
সবই তাজা। কাকু তামিল নায়ক, কাকু তামিল ছবির ভিলেন।
তামিল শহর বিলে
হয় কে নাই?
হ্যাঁ দেখছেন, এই যে এই
2000 টাকা, 2000 টাকা, 2000 2100 টাকা, 2100 টাকা, 2100 2100 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 2100 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 2100 টাকা, 1 2 2.5 2.75 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2100 টাকা, 2100 2100 টাকা, 1 2 2.5 2.75 2100 2100 2100 টাকা 3।
তিন কান্দেন।
আব্দুল জলিল,
আব্দুল জলিল 2100 1900, 200 কমাই দিছে, 200 কমাই দিছে জলিল কাকার আজকে।
আব্দুল 1900।
উড়াও না খাও, উড়াও। এই
ওই মলা উড়াও, এই যে দেখেন দর্শক মলা, ওই কারেন্ট কারেন্ট নিচে তো,
ওই ওই কত কইছ? মল অরিজিনাল মল কত কইছ?
500
হ্যাঁ, ওই 1000 কেন রে? 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 1300 1300 1300 1300 টাকা, 1300 টাকা,
খাড়া করে রাখছি আপনি। তো আমি
এটার মধ্যে পয়সা পাইবো না,
1300 1300 1300 1300 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 1300 1300
এটার মধ্যে পয়সা পাইবা তোমরা, ডাক দাও, ডাক দাও।
হেডা রাখলাম আমি একদম না মাছ রাখলাই তারা বুদা যাহা দিবি বেহেরে নম্বর বেহেরে
1300 টাকা, 1300 1300 1300 1300 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 1300 1300 1300 টাকা, 1 2 2.5 2.75 1300 1300 1300 1300 টাকা 3। ওই শাহজাহান 1200।
1100 টাকা লাগে, 900 কোনে 1200 1300 কইছে একবারে।
যাক।
ঠিক আছে,
সিরাজ না, সিরাজ ভাই মাছ।
হ্যাঁ 60 টাকা পিস।
এই কত? এই কত?
ভাই কত এটা কও?
হ্যাঁ, আই 1000 1000 1000 1000 1100 1100 11 1500 1500 1500 1500 আই 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 আই 1700 1700 1700 1800 1800 2100 2100 2100 2200 2200 2200
1100 1600 2200।
হ্যাঁ জমছে খেলা।
আই 2200 2200 2200 2200 2200 আই 2200 2200 2200 2200 আই 2200 2200 2200 2200 2300 2300 আই 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 2300 2300 2400 2400 2400 আই 2400 2400
2200 টাকা, প্রায় 13 থেকে 14 কেজি মাছ হবে দর্শক এখানে। এগুলো হচ্ছে আপনার আড়িয়াল বিলের ট্যাঙ্গার মাছ। 2400 টাকা উঠে গেল।
দে
2400 2400 2400 আই 2400 2400 2400
তাই কি করবো?
কয় দে
2400 আই 2400 2400 2400 2400 আই 2400 2400 2400 2400 আই
কাকারে দেও, কাকা কইছে দে।
ডাক দে না কে দে
হ্যাঁ দে,
2400 2400 2400 2400 2400 আই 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 2400 2400 2400 1 2 2.5 2.75
তুমি কিনবা নি মাছ?
দে।
1 2 2.5 2.75
কেডা পাইলো?
ওই যে চাইছে জলিল মোল্লা
জলিল মোল্লা 3 1300।
জলিল মোল্লা, জলিল
দে।
এই জলিল মোল্লা 1300।
মোল্লা 2200।
না বাবা, হবো না।
অনেকটা
100 100।
100 কম, 100 কম, আজকে ডিসকাউন্ট নাই।
হ্যাঁ কাম হাইরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিসকাউন্ট নাই, নিয়ম নিয়মই।
ওকে
ওকে ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্লিয়ার করার জন্য।
সবার নিয়ে সমান কমালে সবার কমাবো না কমাবো।
হ্যাঁ, ওই 500 টাকা দিয়ে 500 কমাই হেলাইবো, ওটা আগে মানা করে দিব।
এই কত?
1500, 1600, 1600, 1700।
হ্যাঁ, আই 1700 1700 1800 2000 2000 2000 2000 2000 I 2100 2100 2200 2200 2200 2200 2200 I 2200 2200 2200 2200 2200
2000, 2100, 2200,
হ্যাঁ লাগছে 2400।
2400 2400 2400 2400 2400 I 2400 2400 2500 2600 2600 I 2600 2600 2600 I 2600 2600 2600 I 2600 2600 2600 I 2600 2600 2600 2600 I 2600 2600 2600 2600 I 2600 2600
দুই ব্যাপারই 2600 টাকা দর্শক। আয় মাছ কিন্তু এটা বেশি, এটা 15 কেজি হবে দর্শক।
ওটা সেটা ভালো আবার,
হ্যাঁ এটা মাছ বেশি না,
2600 2600 2600 I 2600 2600 2600 2700 2700
ওটা আবার এটা ভালো।
2800।
2800 2800 2800 2800 2800 2800 2800 I 2800 2800 2800 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 খুব দে 2900 2900 2900।
কও 3000 কও মামু। মামু মামু তাই গেছে, থাক ওনার
আমি কইলাম দে
খুব
দিয়ে দেন।
2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900
দে আগে ডাই দিব না দে।
আর টান দেন না, টান দেন আপনি।
2900 I 2900 250 রুহুল আমিন।
2800 টাকা রুহুল আমিন ভাই প্রায় 15 কেজি মাছ 2800 টাকা কিনে নিল।
নূর আলাইন।
ওই বোধহয় খুব দিল আর বেশি ছাড় দিতাম।
হ্যাঁ আমি তো হয়ে গেলাম তো আগে দেখে
ধরেন 1500, ধরেন
আই কত?
1500,
I 1500 1500 1700 1700 1800 1800 2000 2000 2200 2200 2300 2300 I
2200, 2200।
হ্যাঁ
2300 2300 2300 2300 I
বড় ব্যাপারই ওই যে,
মরা ব্যাপারি,
2300 2300 2300 2300 2300 I 2300 2300 2300 2300 2300 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 এক দ্বারাই 2.75, এক দ্বারাই 2.75, রহিম 3, রহিম 300।
না বড় ব্যাপারই। tilapia আছে, বড় তেলাপিয়া আছে দর্শক। এটা কোন ডেঙ্গার ভাই এটি? বড় ডেঙ্গা না, খালের না? Arial বিলের খালের মাছ দর্শক এগুলা। রহিম পাগলা 3, এই রহিম মামু টান দাও। রহিম 4, রহিম মামু পাইছে।
যা তোর পোলার আগা হয়েছে যা।
যা
দৌড় কি কও তোমরা?
ওর ফ্যান খাওয়ান লাগবো।
ফ্যান খাল লাগবে বলে।
এই কত?
ধরেন 1500 নাহলে 1800 ধরেন, 1800 ধরেন।
1800 1800 1800 1800 1800 1900 1900 2000 2000 2000 2000 2100 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 2200 2300 2300 2400 2400 2400 2400 আই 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 2400 2400 24 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আইপিসি সরস নাগা 2600 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600
2000, টাকা দর্শক, 2200 টাকা। মাছ কিনবো,
এই তুই মাছ নিবি, মাছ নিবি?
2600 আই 2600 2600 2600
ও মাছ কিনবো।
বাইরে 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 বাইরে।
2600 2600 আই 2600 2600 2600 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, জলিল মোল্লা তিন
জলিল মোল্লা খালি পাইনি আজকে, কারণটা কি?
2400।
আজকে খালি সারই পায়, কারণটা কি বুঝলাম না তো কিছু। এই সিলভার কাপ আসলো দেখেন, বড় বড় সিলভার কাপ।
এই কত? হ্যাঁ, আই 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 আই 1000 1000 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 1200 1200 আই 1200 1200 1200 1200 1300 1300 আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 আই 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, আলম ভাই তিন 1300।
1200 টাকা দর্শক। তো এই যে কই ঢাললো দেখেন, মানে কি না। এই যে আড়িয়াল বিলের কই আসলো দেখেন কি সাইজ।
আলম ভাই
ও আড়িয়াল বিলের কালো কই,
দাগের দাগ শেষ, হন সাজার মাসাইব। এই কত?
আড়িয়াল বিলের দেখেন একদম
হ্যাঁ,
রং করা কাজল দিছে, কাজল
কচুরির তলের মাছ এগুলো দর্শক।
রাজীব রাজীব, হ্যাঁ রাজীব,
কাজল দেওয়া আছে।
এই রাজীব, এই কত?
পাইকাররা দুর্বল হয়ে গেছে।
আয় 2500 2500 2500 2500 শালা 2500 করতে 2000 2500 2600 2600 আয়
2500 বেশি না 2000।
হ্যাঁ, তোমার সময় নাই।
2600 2600 2600 2600 আয় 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 2600 2600 আয় 2600 2600 2600 2600 আয় 2600 2600 2600 2600 2600 আয় 2600 2600 2600 আয় 2600 2600 2600 আয় 2600 2600 আয় 2600
2600, 2700
2700 কইছে।
2600 2600 2600
রশিদ ভাই,
2700।
2700 2700 আপনি 2800 2800 2800 2900 আইব 2900 2900 2900 আয় 2900 2900 2900 আয় 2900 2900 2900 2900
2800, 2900 স্বপন ভাই। এই যে বড় বড় শোল দেখেন কি সাইজ।
দাও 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 দাও।
আয় 2900 2900 আয় 2900 2900 2900 আয় 2900 2900 আয় 2900 2900 2900 2900 2900 আয় 2900 2900 আয় 2900 2900 2900 2900 আয় 2900 2900 2900 আয় 2900 2900 2900 2900 আয় 2900 2900 2900 আয় 2900 2900 2900।
জিনাই জিনাই তোমার বড় দিব নি বেটারা। যা আনছে জিনাই বেটারা বড় দিব।
1 2 2.75 3, 1 2 2.75 3, স্বপন ভাই 3।
স্বপন ভাই টান দেন ভাই, আপনি নিলাম দিচ্ছেন আজকে, সেরা মাছ আপনি পাইছেন।
2700।
এই যে দেখেন আড়িয়াল বিলের বড় বড় শোল এখন আসবে, দেখেন কি সাইজ এক একটা।
বেলাত কোম্পানি আসবে। হ্যাঁ
নামাইলাম নামাইলাম নামাইলাম।
এই ওটা না, ওটা তুমি নিয়ে যাও, ওটা তোমার বোনাস ওটা। দেখেন বড় বড় সাইজের শোল।
আয় কত?
2500 ধর।
নিচে এটা না? আয় কত?
2500 ধর।
আয় 2500 2500 25 2600 2600 2600 250 250 3000 3000 3000
250 ধর, 250।
1900 3000-এ মাছ নিয়ে যাবে গায়ে, মাছ উঠবো 4000।
আয় 3000 3000 3000 3200 3200 এত রাখো চাইছ না, মন ভালো লাগছে।
হ্যাঁ 3500।
3200 3200 3500 3500 3500 3500 আয় 3500 3500 3500 3500 আয় 3500 3500 3500 আয় 3500 3500 3500 3500 3500 আয় 3500 3500 আয় 3500 3500 3500 আয় 3600 3600 আয় 3600 3600 3600 আয় 3600 3600 আয় 3600 3600
হ্যাঁ রশিদ ভাই 3500, 3600 দর্শক।
37।
36 3700 3700 আয় 3700 3700 আয় 3700 3700 আয় 3700 3700 3700 আয় 3700 3700 3700।
রশিদ ভাই বড় দুটা আছে,
ওটা খুব অনিসপাই করছে রাতভর। 3700 3700 আয় 3700 3700 আয় 3700 3700 3700 3700 আয় 3700 3800 3800 3900 3900 3900 আয় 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 3900 3900 আয় 3900 3900 3900 আয় 3900 3900 3900 3900 আয়
এটা কি কোন স্পাই করছে বলে। এই মুরব্বী আগে, রশিদ ভাই আগে। বললাম না দর্শক যে 4000 যা ঠেকবে, সেই 4000ই। কয়শো টাকা কেজি পড়ছে
রাখছে নি রাখছে।
3900 হ্যাঁ রাখারাখি শেষ। 3900 3900 3900 আয় 3900 3900 3900 3900 3900 আয় 3900 3900 আয় 3900 3900। 1 2 2.75 3, 1 2 2.75 3, রশিদ ভাই 3।
নেন পাইছেন রশিদ ভাই। রশিদ ভাই 3900 আজকে নিলাম দিচ্ছে।
10।
উদা 3500 বিট করে যায়। হ্যাঁ,
এই যে মেনি আসলো দেখেন,
রশিদ রশিদ।
মেনি ট্যাংরা বাইং পুটি মিক্স। ওই যে আবার পুঁটি মাছ ঢালা হচ্ছে দেখেন, চকচকা একবার।
এই কত? এই কত? এই কত? হ্যাঁ, আয় 1000 1000 1000 1000 1000, আয় 1000 1000 1000 1000, 1100 1100 1200 1200 1200, আয় 1200 1200 1200, আয় 1300 1300 1400 1400 1400 1400 1400, আয় 1400 1400 1400 1400 1400, আয় 1400 1400 1400 1400 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500, আয় 1600 1600 1600 1600, আয় 1600 1600 1600 1600, আয় 1600 1600 1600 1600 1600, আয় 1600 1600 1600, আয় 1600 1600 1600 1600, আয় 1600 1600 1600, আয় 1 2 2.5 2.75, 1 2 2.5 2.75, বড় রাজন 3
1500 টাকা। বড় রাজন 3।
1400।
যান যান, টান দেন, পরে লেখাইব না আপনি যান।
হ্যাঁ
খানদানি পুটি, খানদানি।
মেকআপ করে নিয়েছে।
হ্যাঁ, পুটি কি মেকআপ করছো নি কাকা?
ভাই, আসতো খুব রং মারা পারে।
হ্যাঁ, কলর লাগাইছো, পালার নিশালা না,
বেটারে ওকড়া মাইল
এই কত? আই 1500 1500 1600 1600 1600 1700 1700, আই 2000 2000 2000 2000 2000, আই 2000 2000 2000, আই 2000 2000 2000 2000 2000,
সাদা বানায় সাগাটা নিলাম দেবে।
একদম তাজা পুটি।
আই 2000 2000 2000 2000 2000, 2100 2100 2100 2100, আই 2100 2100 2100 2100, 2200 2200 2200 2200 2200, আই 2200 2200 2200 2200 2200 2200, আই 2200 2200 2200 2200, আই 2200 2200 2200 2200 2200 2200 2200 2200, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300
কার ডাক সাজা খান। ওই মুরব্বি,
হ্যাঁ, গেডি গেডি বেখা।
2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, আল্লাহ সালাম 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, আই 2300
এই যে আমার সাথে ডাক দেয়।
2300 2300 কার ডাক
2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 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 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, 1 2 2.5 2.75, 1 2 2.5 2.75, শারজাহান 3
সাজা খা, টান দেও।
2100 দেন, 2100।